এই আইসা পড়ছে ভাইজান, নেই কোনো টেনশন, একদম ফাটাফাটি অবস্থা, নেট দুনিয়া একদম সয়লাব হয়ে গেছে। কি তুফানের টিজার দিয়ে রায়হান রাফি দেখায় দিছে যে চুপ থাইকা থাইকা একবারে মানে বোম ব্লাস্ট করে দিছে। সেই 90 দশকের ছবি, যেভাবে মানে 90 দশকের মানুষ হিপ্পি চুল রাখতো, বেল বটম প্যান্ট পরতো, শুদ্ধ ভাষায় কথা বলতো, শরৎচন্দ্রের ভাষায়, সেইভাবে ডায়লগ মারায়া মানে দেখায় দিছে। সেই আগেকার গাড়ি, সেই গাড়ির থেকে শাকিব খান নামতেছে। তো এখন কথা হইল যে এই ছবিটা কেন প্যান ইন্ডিয়া ছবি হবে না? এটার সাথে আছে বড় বড় তিনটা প্রোডাকশন, একটা হলো আলফা I, একটা হলো চরকি, একটা হলো এসবিএস। এসবিএফ মানে হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্ম, ওই যে নাকাবের সাথে যারা জড়িত ছিল। এত বড় বড় প্রোডাকশন হাউসগুলি থাকতে কেন এটা প্যান ইন্ডিয়া মুভি হবে না? এটা আমার দাবি এবং আশা করি সাকিবিয়ানরা আপনারা একমত হইবেন। এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এটার ডিরেক্টর এবং শাকিব খান এবং এসভিএফ, আলফা I, চরকি সবাই যেন এটা দেখে। তারা অবশ্যই অবশ্যই আমাদের এই মানে মনের আশাটা পুরা করবে। আর এইটা যে একটা ধামাকাদার ছবি হয়েছে, সেটা এই এতদিন পরে শাকিব খানের যাই বলেন প্রিয়তমা, সেটা অন্য ধাঁচের ছবি, রাজকুমার সেটা অন্য ধাঁচের ছবি, আর এইটা একদম ফুল অ্যাকশন। দেখছেন যে শাকিব খানের বাম্বল একটা শট। আমি আপনাদেরকে মানে পুরা টিজারটা দেখাইতে পারব না, অল্প একটু দেখাই, তারপরে কথা বলি।
হ্যাঁ, কল্পনায় তো এটা, হ্যাঁ, এটা তো দিবই।
দেখেন,
আবার আমার বাইশটা বউ, ও নাকি স্বর্ণ ব্যবসা যে নরেন আমাদের কাজের বুয়ারে 500 টাকা দিছে, ওদের কাজের বুয়ারে 500 টাকা দিছে। পরে আমি বললাম, আতিকা তুমি স্বপ্নটা যখন দেখলা তুমি আজকে দিতেছো, আমি ওই দিন সেদিন বলছি।
হ্যাঁ দেখছেন, সবচেয়ে ভাল লাগছে যে ঠান্ডা মাথার খুনি চঞ্চল চৌধুরী।
হ্যাঁ, পরে
ভয় পাইছি রে তুফান, ভয় পাইছি। মানে স্মুথলি ডায়লগটা বললো যে টিটকারি মারা।
না, সময় সপ্তাহে
এখন কথা হচ্ছে যে এই তুফানের যে শুনছিলাম এটার সিকোয়েল হবে, মানে তুফান 2 হবে, পুষ্পা যেরকম 2 হয়েছে এটাও 2 হবে।
আমার
আসলে এটা 2 হবে, এটা সত্য কথা। কারণটা হচ্ছে রায়হান রাফি যা বলে, আগে বলছে যে আমরা কেজিএফ এর মতো ছবি বানাইতে পারি, আমরা পুষ্পার মতো ছবি বানাইতে পারি।
সরকারি
এটা প্রমাণ যে এখানে দেয়া দিচ্ছে। বেশি কথা বলার দরকার নাই। Raihan Rafi is the great. সে তার কাজের মাধ্যমে, শাকিব খান যেরকম বলছিল যে এই সাংবাদিকদেরকে, যে সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল যে আপনার ই কি, নেক্সট কাজ কি? তখন সে বলছে যে আমি কথায় নয়, আমি কাজে বিশ্বাসী, কাজ দিয়ে আমার নেক্সট প্ল্যান আমি বুঝিয়ে দেব। সেরকম মানে রায়হান রাফি কথায় না, কাজে তার প্রমাণ দিয়ে দিছে। এখন কথা হইল যে শাকিব খানকে যারা সুপারস্টার বলতেছেন, আমরা এটা মানতে আর রাজি না।
আমার বিয়ান তো আমার বিয়ান,
শাকিব খান সুপারস্টার না, শাকিব খান মেগা স্টার।
বিয়ান বড় বিয়ান, ওটা ছোট বিয়ান।
কারণ সুপারস্টার তকমাটা এখন যে কেউ লাগাইতেছে। এই কুরবানি ঈদের মধ্যে কতগুলি ছবি রিলিজ হয়েছে, সবাই সুপারস্টার, কারো ছবি কিন্তু চলে নাই, ব্যাক করে আইছে। তারপরে আবার রাজকুমার নামায় ছবি চালাইছে, এই ছবিও কিন্তু চলে নাই। এরা কিন্তু রিভিউ দিচ্ছে ইউটিউবে যে আমরা রাজকুমার নামায় ভুল করছি, এখন ছবি চলতেছে না। ছবির নাম আমি বলবো না, দরকার নাই বলার। আচ্ছা, তারপরে আরেকটা চাওয়া হচ্ছে সেটা যে এসভিএফ এবং চরকি এবং আলফায়ের কাছে যে আপনারা এটাকে প্যান ইন্ডিয়া রিলিজ দিবেন, এটা ডাবিং করবেন তামিল ভাষায়, ডাবিং করবেন আপনার তেলেগু ভাষায়, হিন্দিতে ডাবিং করবেন, বাংলায় ডাবিং করবেন।
আমিও তো বলতেছি যে রাজকুমার।
আপনারা ইজিলি 4টা 5টা ভাষায় এটা করতে পারেন এবং
ঘুমের থেকে
আপনারাই পারেন দেখায় দিতে যে বাংলাদেশেও মেগা স্টার আছে। আগে ছিল সুপারস্টার, এখন সুপারস্টার তকমা সবার মুখে মুখে চলে গেছে, কাজে তো নাই সুপারস্টার। তো আমরা শাকিব খানকে এখন থেকে বলবো mega star, global star Shakib Khan. আপনারা দেখায় দেন প্লিজ প্লিজ, আপনারা আমার এই যে কথাগুলি আপনারা একটু শোনেন এবং বিবেচনা করেন। আশা করি আপনাদের মানে দেমাগে ধরবে যে আমি কি বলতেছি। ক্ষুদ্র কথাগুলির ভিতরে একটা বিশাল মাহাত্ম্য লুকিয়ে আছে। কারণটা হচ্ছে কি, আপনাদের ছবি, যে ছবি হয়েছে এই ছবি প্রশংসায় সয়লাব নেট দুনিয়া, এবং এই দুই বাংলায় একটা ধামাকা বাজায় দিচ্ছে।
পরে অনেক কিছু পয়রা দিছে, দূরত পয়রা
আর আরেকটা কথা যেটা হচ্ছে, সঞ্জয় দত্ত, আমিন খান, ইয়া কি জানি কয়, সালমান খান, শাহরুখ খানের ভিসা আছে শুধু গোল্ডেন ভিসা। সঞ্জয় দত্ত, শাহরুখ খান, সালমান খানের আছে ওই মেম্বারশিপ, কোথায়?
দূরত পয়রা পয়রা মুখ করতে পারবে
ওই যে বুর্জ খলিফায়। শাকিব খানেরও কিন্তু এটা আছে। সেই জন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, শাকিব খান এই যে অর্জনগুলি শাকিব খানের, শাকিব খান আমাদের দেশের গর্ব। আর আপনারা শাকিব খানকে নিছেন, এই জন্য আপনাদের প্রতিও আমরা সাকিবিয়ানরা কৃতজ্ঞ। আপনারা এটাকে প্যান ইন্ডিয়া রিলিজ then please.
কয়েক মাস।
আর সাকিবিয়ান ভাইয়েরা, আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাদের চোখে যেন পড়ে, তারা এই ভিডিওটা দেখে যেন এটাকে প্যান ইন্ডিয়া রিলিজ দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।